বাচ্চাদের খাবারে নো কম্প্রোমাইজ, যতটা সম্ভব ঘরের খাবার দেওয়ার চেষ্টা করবেন। সেরেলাক বাচ্চাদের খাবারের মধ্যে অন্যতম একটি খাবার, আর এই সেরেলাক সঠিকভাবে তৈরি করতে হবে। আর আমার আগের ভিডিওগুলোতে অনেকেই প্রশ্ন করেছেন আপু মেজারমেন্ট সহ ভিডিও দিন, তাই আজকের ভিডিওটি মেজারমেন্ট সহ দেওয়া হলো। তো চলুন কিভাবে এই সেরেলাক তৈরি করেছি দেখে নেই। প্রথমেই একদম বাছাই করা গম নিয়েছি এক কাপ, আর নিচ্ছি চীনাবাদাম, কাজু বাদাম, আখরোট, কাঠবাদাম, পেস্তা বাদাম আর ড্রাই খেজুর।
বাচ্চা ছয় মাস বয়স থেকেই বাদাম দেওয়া শুরু করা যাবে। তবে প্রথমে দু এক ধরনের বাদাম দিয়ে আগে ট্রাই করে দেখতে পারেন যে বাচ্চার কোনো বাদামে অ্যালার্জি আছে কিনা।
খেজুরের বিচি ছাড়িয়ে নিয়েছি, আর নিচ্ছি কিশমিশ।
এই সবগুলো উপাদান মিলে হয়েছে হাফ কাপ। আর ছয় মাস থেকেই কিশমিশ ও খেজুরও দেওয়া যাবে। তাই এই সেরেলাক ছয় মাস থেকে যে কোনো বয়সী বাচ্চাদের দেওয়া যাবে। এখন গমগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নেব। আর ভালো হয় গমগুলো যদি সারা রাত ভিজিয়ে রাখা যায়। আমার হাতে সময় কম ছিল, যেহেতু আমি ভিডিও নিচ্ছি, তাই এক ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার বাদাম, কিশমিশ ও খেজুরগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব কয়েকবার। এখন একটি পাত্রে রোদে শুকাতে দেব আর গমগুলো পানি ঝরিয়ে রোদে শুকাবো। রোদে শুকাতে না পারলেও কোনো সমস্যা নেই, ফ্যানের বাতাসে শুকিয়ে নিলেই হবে। আর অল্প আঁচে একটু সময় নিয়ে গমগুলো ভাজতে হবে। গমে রয়েছে carbohydrate, fibre, protein, folic acid, আমিষ, শর্করা, calcium, vitamin B one, vitamin B two. এটি লিভার ভালো রাখে। এতে আরও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, যা দাঁতের ক্ষয়রোধ করে। আর প্রচুর পরিমাণে ফাইবার থাকার কারণে কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও হার্ট ভালো রাখে। তাই গম খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এবারে বাদাম, কিশমিশ, খেজুরগুলো আলাদা করে ভেজে নিব, খুব বেশি ভাজা যাবে না। এবারে ব্লেন্ড করব। আপনারা যদি বেশি করে তৈরি করেন সেক্ষেত্রে মিলে ভাঙিয়ে নিতে পারেন। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আপু ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় কিশমিশ, বাদাম এগুলো আটকে যায়। তাহলে এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে আগে গম ব্লেন্ড করে নিয়ে তার মধ্যে খেজুর, কিশমিশ ও বাদামগুলো দিয়ে তারপর ব্লেন্ড করবেন, তাহলে আর ব্লেন্ডারে আটকে ধরবে না। আশা করছি আমার দেখানো নিয়মটা ফলো করলে আর এই প্রবলেম হবে না। এবার চেলে নিব। বড় দানা থাকলে আবারও ব্লেন্ড করে নিতে পারেন। এবারে একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিব। ঘরে নর্মাল টেম্পারেচারে এক দেড় মাস পর্যন্ত ভালো থাকে, আর বেশি হলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। এখন রান্না করে দেখাবো। এগুলো একটুখানি রান্না করলে অনেকটা হয়ে যায়, যার যার বাচ্চার পরিমাণ অনুযায়ী রান্না করবেন। আমি এখানে এক চামচ দিয়ে তার মধ্যে গরুর দুধ দিচ্ছি। আপনাদের বাচ্চা যদি দুই বছরের ছোট হয় সেক্ষেত্রে শুধু পানি দিয়ে রান্না করে পরে ফর্মুলা মিল্ক অ্যাড করে খাওয়াতে পারেন। চুলার জাল আগেই জ্বালাবেন না, আগে দুধের সাথে বা পানির সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর চুলার জালটা জ্বালিয়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে। আর এই সেরেলাক কিন্তু ছয় মাস থেকে শুরু করে সব বয়সী বাচ্চাদের দেওয়া যাবে। আর এটা বাচ্চাদের সপ্তাহে তিন থেকে চারবার দেওয়া যাবে। তো এভাবেই আমি আমার বাচ্চাদেরকে খাইয়ে থাকি। ভিডিওটি আপনাদের এতটুকু উপকারে আসলে লাইক, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।